Hello everyone and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। এখন বাজে বিকেল সাড়ে তিনটা। আজকের ভ্লগটা আমি এখন থেকে স্টার্ট করেছি। সকালবেলা অনেক কাজকর্ম, তারপরে অনেক কিছু ছিল, ফাইনালি বিকেলবেলা একটু ভিডিও শ্যুট করতে বসেছি। সরি সরি বসে নেই আমরা, কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। মানে ভিডিও শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ এখানে পিউ সাজুগুজু করতে রেডি, মানে সাজুগুজু করার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে। তো ওকে আমি কিছুটা সাজিয়ে দিয়েছিলাম, ও নিজে কিছুটা সেজেছে। কেমন লাগছে দুজনকে জানিও। আর আমার তো এখনও সাজা হয়নি, তো ফাইনালি আমিও একটুখানি সেজে নেব, যেহেতু দুটো রিলস ভিডিও শ্যুট করব সেই কারণে। যাই হোক, আর আজকে হচ্ছে এখানে পিওর dance video shoot. তো পিওর dance video shoot মানে মেন যেটা শ্যুট করা হয়েছে ওটা পিওর চ্যানেলে আপলোড হবে, তোমরা দেখে নিও। আর আমি এখানে তোমাদের সাথে শেয়ার করব যে dance video shoot করার সময় মানে ব্লগটা দেখাবো যে কিভাবে আমরা শ্যুট করেছি, কি হয়েছে না হয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু আছো, তারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও।
সব রেডি হয়ে গেল। না ফটো তুল, তুই শ্বাস ঠিক।
আমার সাজবো দেখবি, লিপস্টিক লাগাবো। দাঁড়া, সেটা লাগানো আছে। জবা ফুল লাগিব আমার মায়ের পায়ের জবা দিয়ে।
গাইস কেমন লাগছে গাইস?
দেখি আয়নায় দেখি, দেখ না উপরে,
দেখি কিছু দেখাই তো যায়নি
ওই উপর সবুজ গাছ না খুলি যায় রে মনে হয় রে। টাইট দাঁড়া, আগে ঠিক করি তারপরে বাঁধবো। আমার
গাইস।
টাইট মার দিতে আগে।
আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি।
আমার লেগ পিস দেখা যায়নি তো।
এটা কি মিউট করবো তো এ ভয়েস না আপনি রইবে তাহলে লাউড স্পিকার দিয়ে দিই।
হ্যাঁ,
ক কি কও
আমি তো কিছু কথা কইছি নি আদৌ।
কি বলছো?
বলছি হ্যাঁ, তোমরা রেডি হয়ে গেছো, বারো ঘন্টা করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ সে বারো ঘন্টা পরে কি রইবে?
সঙ্গীতাটা নিয়ে
হ্যাঁ তুমি ওরকম করে ডায়মন্ড বানিয়ে দিব তো তোমার তো তোমার তোমার ঘরে সব লোকের গোটা লাগা কিনে দিবি।
হয়েছে লে, ফুললে আবার সাজিবা লে,
আ হও যা সে যা হয়েছে আর উঠে একটু টাইম দিলে।
ফুললে আবার সাজিবা।
হুম আরে লাগিয়া রে লাও তুমি মাথা কেন কো
মার দিছি।
ওরে ফটো তুলতে দে, নাহলে এ ঘামে আমার এ নষ্ট হয়ে যাবে, লিপস্টিক নষ্ট হয়ে যাবে।
ঘাম দেয় নি শীতকালে শুষ্ক না উতরা হওয়া দেয় দেয়।
হ্যাঁ এই তো আমার উঠি ঘাম হবে শীতকালে ছাড়া, শুধু আর সব দিনে উঠি হবে।
আমার দেখ পুরো শুষ্ক, পুরো শুকিয়ে।
হ্যাঁ
ওকে দেখতে আসবে তো।
হ্যাঁ, তোমাকে বিয়ে করবো না, তোমাকে বিয়ে করবো না। আসবে আজকে একটু লন্ডন থেকে। লন্ডন না, ওই যে কে অস্ট্রেলিয়া নাকি, যেগুলো হচ্ছে কালো কালো মানুষ ওগুলা। হ্যাঁ আফ্রিকা, আফ্রিকা, হ্যাঁ হ্যাঁ
দুই ঘন্টা, দুই ঘন্টা
কি গন্ডা?
গন্ডার গন্ডার
গন্ডার,
ইউগান্ডা ইউগান্ডা।
দেখ সে পিউর গটে কি সিরাম লাগিয়েছে ওখানে জুড়ে জট হয়।
ইউকেন্ডা,
আমি নাইলে আমার চুল ধুইলে জট মানে পরের দিন থেকে খুলি পারবো না, এখন এখন জট
ইউগান্ডা। দেখো একে দেখো, দেখো
দুবার।
বাবা,
হ্যাঁ
হ্যালো গাইস।
হ্যালো, এখন একটু ঢং করার বয়স, ঢং করি রে।
ঢং।
হ্যাঁ ও বছর ঢং করি পারবা।
আরে সে যে এস থ্রি ব্লগ, আমি যে কমে সবসময় কই না, আমি একটু ঢং দেখালাম, হ্যাঁ সে আর সব লোকের এলবিডি করবে, হ্যাঁ এখানে কারোর একজন ঢং আমি দেখতে পাই সব সময়।
হুম
সে সব লোকে দেখি করবে, হ্যাঁ জানি কারোর একটা ঢং আমি দেখি সব সময়। আর হ্যাঁ
ওয়াটে সুম আগে
বাহুবলীতে ডায়লগ দিয়েছিল না, দুমকা
হ্যাঁ বাহুবলী ডায়লগ, ডিমকানা নিমকানা কি সব করছে।
ওই আসছে ও।
লে আমার হয়েছে।
লে এবার আচ্ছা কথা কো
কি বলবো গাইস, আমরা আমাদের সাজাগুজা কমপ্লিট।
গাইস,
এরপরে আমরা
রিলস বানাইবো, পানি দে দো। ওই যে নতুন জামাটা পরেছো নি?
লাগাতেও জানি না, পরতেও জানি না, কোনো রকম পিউকে সাজিয়ে দিয়েছি।
ও
আমিও রেডি। এবার পিউ শ্যুট করবে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে?
হুম
টাটা। বুঝতে পারছো তোমরা?
তো এখানে একটু ভিডিও শুট করার আগে কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আগের ভিডিওতে অনুদি কমেন্ট করেছে, এগুলোকে আমরা স্ত্রী আচার বলি, বিয়ের পর এই আনন্দের অত্যাচার মেনে নিতেই হয়। দুজনকে কেন্দ্র করে কত মানুষ খুশি থাকে। ভালো লাগলো সোমা, ভালো থেকো।
এটি কাটিয়ে দেবো। না চালু হয়নি। হ্যাঁ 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 বন্ধ হয়ে গেছে। হ্যাঁ
আরে দাঁড়া, লাইট কমিছে।
আর আমি তো হাত দিয়ে রাখছি।
ও না এই গেলে
চালু কর।
চালু কর, নীতি কর।
হুম, দাঁড়া, এটা অফ কর দে, সাউন্ড বাড়া নিজে সালা।
জোরে সাউন্ড দে, জোরে সাউন্ড দে। হুম হয়েছে।
ধর ধর ধর, একটু ধর, এটা এটা ধর।
কোনটা ধরবে? হ্যাঁ ধরছি, স্টার্ট কর সেটারে।
বন্ধ।
খুশির ধুম ঘরের কোন জুড়ে, হাসি তাই আজ প্রাণ খুলে। বৈশাখের প্রথম আলোয় রং মেখে সবাই লাল সাদা শাড়ি পরে মেলায় ঘুরতে যাই। রং লেগেছে তোমার আমার মনে রাঙিনায়, নতুন দিনের নতুন গানে স্বাগত জানাই। এসো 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 বৈশাখ এসো বাড়ির উঠানে, খুশির লগন নিয়ে এসো বাঙালির প্রাণে। এসো এসো বৈশাখ এসো সুরে আর গানে, খুশির লগন নিয়ে এসো বাঙালির প্রাণে।
পাটা একটু
পান্তা ভাতার ইলিশ থাকবে সবার পাতে, নতুন দিনের হিসেব তুলবো হালখাতা।
বন্ধ কর, একটু বন্ধ কর, একটু বন্ধ কর। আচ্ছা হয়েছে, দেখা যখন কিছু করার নেই।
এটা পিন মার, টানিকি মারতে এটা
পান্তা ভাতে রিলিজ করলে একটু শুরু হবে, ঠিক আছে?
শুরু হতে ইয়ে কর, ধর ফোন ধর, ফোন ধর, ফোন ধর, ফোন ধর কই দি
পান মোটামুটি ঠিক থাইলা, মোটামুটি ঠিক থাইলা কিরকম গান চালা। ওই একটু দাঁড়া, একটু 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 বন্ধ কর। আর একটু মানে কি কথা গেছে যে যৌটা লাস্টে একটু বেশি সুর হিলো না সেটা।
বাজু।
খুশির ধুম ঘরের কোন জুড়ে, হাসি।
খুশির ধুম ঘরের কোন জুড়ে, হাসি তাই আজ প্রাণ খুলে। বৈশাখেরই প্রথম আলোয় রং মেখে সবাই লাল সাদা শাড়ি পরে মেলায় ঘুরতে যায়।
আগি বুনি মোটে পিছা
রং লেগেছে তোমার আমার মনের আঙিনায়, নতুন দিনের নতুন গানে স্বাগত জানাই। এসো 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 বৈশাখ এসো বাড়ির উঠানে, খুশির লগন নিয়ে এসো বাঙালির প্রাণে। এসো এসো বৈশাখ এসো সুরে আর গানে, খুশির লগন নিয়ে এসো বাঙালির প্রাণে।
পিছা কর কর, হ্যাঁ পিছা।
পান্তা ভাতার ইলিশ থাকবে সবার পাতে, নতুন দিনের হিসেব তুলবো হাল খাতাতে। পান্তা ভাতার ইলিশ থাকবে সবার পাতে, নতুন দিনের হিসেব তুলবো হাল খাতাতে। মিঠা ফুলের ধুম লেগেছে মন্ডার মিঠাই, মেলায় প্রাণের রং এনেছে বাঙালিয়ানায়। এসো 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 বৈশাখ এসো বাড়ির উঠানে, খুশির লগন নিয়ে এসো বাঙালির প্রাণে।
সইটি র
এসো এসো বৈশাখ এসো সুরে আর গানে, খুশির লগন নিয়ে এসো বাঙালির প্রাণে।
সে জানলাটার কাছে যা। শেষ।
হয়েছে নি
হ্যালো ফ্রেন্ডস, এই যে ইচ্ছা তাইলা
এতদিনের ইচ্ছা দিলা নাচার, নাচিলিছি গাইস।
নাচার ইচ্ছা তাইলা বাসায়।
ভীষণ গরম গাইস।
আর এখন পিউর নাচের ভিডিও একটা শ্যুট করলাম আমি, পিউ নাচলো আমি শ্যুট করলাম, তো ওটা সে আপলোড করবে নববর্ষের দিন, তোমরা দেখো।
গাইস নাচের ভিডিও প্লিজ একটু দেখে নিও,
আর আমার ব্লগ কবে আসবে আমি জানি না,
একটু শেয়ার করে দিও। উফ,
যাই হোক দেখতে থাকো তোমরা। আমরা তারপরে একটু আরও কিছু করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
রিলস বানাবো।
আছি আমার বাড়ির ছাদে,
আমার নেল পালিশটা ভালো লাগছে গাইস। উফ,
আর কি যেন বলছিলাম, আছি আমার বাড়ির ছাদে। তো এখানে আজকে মেঘলা হয়েছে, এই যে আজকে মেঘলা হয়েছে কিন্তু বৃষ্টি আবার পড়ছে। আমরা একটু ভিডিও বানিয়ে নিই, তারপরে চলে যাবো আর কি। লাও টাটা করো গাইস।
তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা এবং আমাদের সঙ্গে থেকো সবসময়। গলা গাইস বসে গেছে।
সব যন্ত্রপাতি।
কাজ নতুন।
বন্ধুরা, আমরা এখানে ফটোশ্যুট ভিডিও শুট করছিলাম, তো সব কিছু কমপ্লিট। তার সঙ্গে একটা কমেডি ভিডিও শুট করেছি, একটা প্র্যাঙ্ক ভিডিও শুট করেছি, তো সব কিছু কমপ্লিট। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা সবাইকে, বাই।